আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, এটা সিলেট সার্কিট হাউস, ঐতিহাসিক কিং ব্রিজ, সিলেট আলী আমজাদের ঘড়ি। একটু পরে 8টার অ্যালার্ম আছে, এটা বেজে উঠবে। আলী আমজাদের ঘড়ি, সিলেট কিং ব্রিজ। সুরমা নদীর পানি অনেক উপরে উঠে গেছে বৃষ্টি হওয়ার কারণে। 1 মিনিট 17 সেকেন্ডের মধ্যে এই আলী আমজাদের ঘড়ি অ্যালার্ম বাজতেছে। প্রতি ঘন্টায় ঘন্টায় এরকম আপনার অ্যালার্ম দেয় এই ঘড়িটা। সিলেটের ঐতিহ্য আলী আমজাদের ঘড়িটা। এই জায়গাটা এখন খুবই ফাঁকা। বিকালবেলা এই জায়গায় অনেক মানুষ আপনার এই নদীর সৌন্দর্য উপভোগ করার জন্য আসে এবং উপভোগ করে। আপনারাও বিকাল টাইম এখানে আসতে পারেন।